আসসালামু আলাইকুম। যাদের একদমই ম্যাসিভ লেভেলের গাড়ি দরকার, সাথে হচ্ছে প্যাসেঞ্জার খুবই বেশি, সেভেন সিটের গাড়ি সব ধরনের বাজেটে আমরা এবার নিয়ে আসছি। আমাদের শোরুমে চারটাই সেভেন সিটের গাড়ি অ্যাভেলেবেল আছে। ফার্স্ট অফ অল সবচেয়ে ছোট সেভেন সিটের গাড়ি নিয়ে কথা বলি। এটা হচ্ছে দুই হাজার দুই দুই হাজার এক মডেলের টয়োটা স্প্যাসিও। এটার ব্ল্যাক কালারের গাড়ি, আর গাড়িটার লাইটসগুলো কিন্তু অল অরিজিনাল অবস্থায় আছে। গাড়িটার হ্যান্ডেলগুলো হচ্ছে নিকেল ডোর হ্যান্ডেল। ইন্টেরিয়রটাও কিন্তু খুবই ফ্রেশ, সাথে ম্যাচিং করা সিট কভার অ্যাভেলেবেল আছে। সাথে আমরা অ্যান্ড্রয়েড হেডও অরিজিনাল দিয়ে রাখছি, অ্যান্ড্রয়েড সিডি। রেয়ার স্পেস থেকেও দেখতে পাচ্ছেন, রেয়ার স্পেসও ফ্রেশ অবস্থায় আছে। এবং এই গাড়িটাতে কিন্তু সেভেন সিট, ব্যাক স্পেসে কিন্তু আরও দুইটা এক্সট্রা সিট পেয়ে যাচ্ছেন গাড়িটার সাথে, সেই সিটগুলোও কিন্তু কভারেজ করা আছে। আর এই গাড়িটা হচ্ছে একদম ফার্স্ট পার্টি পিওর অকটেন ড্রাইভের গাড়ি, এখন পর্যন্ত সিএনজি এলপিজি কনভার্ট করানো হয় নাই। আবারও মেনশন করে দিই, এটা দুই হাজার এক মডেলের টয়োটা স্প্যাসিও, দুই হাজার চারের রেজিস্ট্রেশন এবং পেপারস ফুল আপডেটেড। আবারও মেনশন করে দিই, এটা কিন্তু ফার্স্ট পার্টি পিওর অকটেন ড্রাইভের গাড়ি। ওভারঅল কন্ডিশনে গাড়িটির প্রাইস পড়বে মাত্র বারো লক্ষ তিরিশ হাজার টাকা। নেক্সট আবারও ব্ল্যাক কালার, এটা হচ্ছে এক্স নোয়া, এটা আরও আপডেট ভার্সন। এটা হচ্ছে প্রজেকশন হেডলাইটের গাড়ি, দুই হাজার এগারো মডেলের, অল ব্ল্যাক কালার। আর এই গাড়িটাতে কিন্তু টু ডোর পাওয়ার, সুইচও ডোর ইউজ করতে পারবেন এবং হচ্ছে হ্যান্ডেলও ডোর অপারেট করতে পারবেন। খুবই ফ্রেশ কন্ডিশনের আর ডেকোরেশনটা খুবই গর্জিয়াস। আর সাথে আমরা কিন্তু নিউ জেনারেশনের সিট কভার অ্যাভেলেবেল দিয়ে রাখছি। এই গাড়ি এটা হ্যাঁ, প্রত্যেকটা ডোর অল অটো এবং সিলিং কন্ডিশন খুবই ফ্রেশ এবং প্রত্যেকটা হেডরেস্টের কাছে এসি ভেন্ট অ্যাভেলেবেল আছে।
ওয়াও, সেন্ট্রাল এসি নাকি?
জি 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 সেন্ট্রাল এসি।
ওকে
আর ইন্টেরিয়রও খুবই ফ্রেশ অবস্থায় আছে এবং সফট টাচ এসি প্যানেল, মানে একদমই নিউ জেনারেশনের নিউ শেপের গাড়ি।
ওকে,
আর এই গাড়িটা যেহেতু একজন ডক্টর ইউজ করতেন, সো গাড়িটার কন্ডিশন খুবই ফ্রেশ। আর গাড়িটা এখন পর্যন্ত ফার্স্ট পার্টি অকটেন ড্রাইভেই আছে, সিএনজি এলপিজি কনভার্ট করানো হয় নাই। আবার মেনশন করে দিই, এটা দুই হাজার এগারো মডেলের টয়োটা এক্স নোয়া প্রজেকশন হেডলাইটের গাড়ি। ওভারঅল কন্ডিশনে গাড়িটির প্রাইস পড়বে মাত্র বাইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। নেক্সটে চলে আসছি, যারা হচ্ছে নিউ শেপের থেকে একটু ওল্ড শেপ খুঁজতেছেন তাদের জন্য বেস্ট দুই হাজার পাঁচ মডেলের সিলভার কালারের গাড়ি উইথ এইচআইডি হেডলাইট গ্রিন সিলেকশনের। এই গাড়িটা খুবই ফ্রেশ অবস্থায় আছে। আবার এই গাড়িটাও ফার্স্ট পার্টি ফ্যামিলি ইউজডের গাড়ি, কিন্তু এই গাড়িটাতে আপনারা সিএনজি পেয়ে যাচ্ছেন, সিএনজি কনভার্টেবল করা আছে। আর এই গাড়িটাতে কিন্তু কিছু কিছু ফিচার মিসিং থাকবে, যেহেতু এটা ওল্ড শেপের। রেয়ারও দেখতে পাচ্ছেন ম্যানুয়াল ডোর, ডোরগুলো এগুলো পাওয়ার হয় না, কারণ এগুলা দুই হাজার পাঁচের মডেল, তেমন পাওয়ার এগুলো আসে নাই। কিন্তু প্রত্যেকটা সিট আমরা কভার করে রাখছি।
আর এই গাড়িটাতে কিন্তু ফুল পেপারস আপলোড অবস্থায় পেয়ে যাবেন। আবারও মেনশন করে দিই, এটা টয়োটা এক্স নোয়া, দুই হাজার পাঁচের মডেল, দুই হাজার সাতের রেজিস্ট্রেশন এবং অরিজিনাল লাইট কন্ডিশন। ওভারঅল কন্ডিশনে গাড়িটির প্রাইস পড়বে মাত্র ষোলো লক্ষ পঞ্চাশ হাজার টাকা। আচ্ছা, এরপরে last but not the least, আবারও সেভেন সিটের গাড়ি, এটা হচ্ছে টয়োটা অ্যাভেনজা। এই গাড়িটা একদম ফার্স্ট পার্টি পিওর অকটেন ড্রাইভের গাড়ি, এটাও ব্ল্যাক কালারের গাড়ি। মানে এবার আমাদের শোরুমে ব্ল্যাক কালেকশন খুবই বেশি, যেহেতু ব্ল্যাক অনেক লাক্সারিয়াস একটা কালার। ইন্টেরিয়র খুবই ফ্রেশ, সাথে ব্ল্যাক কালারের সাথে সিট, হ্যাঁ হ্যাঁ সেন্ট্রাল এসি, এটাও কিন্তু হচ্ছে ফ্রেশ অবস্থায় আছে, সাথে সিট এসির কন্ডিশনও ফ্রেশ অবস্থায় আছে।
ডুয়েল এসি নাকি? সেন্ট্রাল এসি।
অ্যান্ড সিটগুলো আমরা নিউ শেপের সিট কভার অ্যাড করে রাখছি। এই গাড়িটার কিন্তু লাইটস কন্ডিশনও খুবই ফ্রেশ, দেখতেই পারতেছেন একদমই ক্রিস্টাল লাইট এবং অরিজিনাল লাইটগুলো অ্যাভেলেবেল আছে। প্রত্যেকটা গ্লাস অরিজিনাল এবং কালারটাও কিন্তু অরিজিনাল অবস্থায় আছে এবং বাম্পার কমপ্লিট করানো। আবারও মেনশন করে দিই, এটা দুই হাজার এগারো মডেলের Toyota Avanza seven seat dual A C and registration হচ্ছে দুই হাজার বারোতে। ওভারঅল কন্ডিশনে গাড়িটির প্রাইস পড়বে মাত্র পনেরো লক্ষ নব্বই হাজার টাকা। সো আমাদের শোরুমের লোকেশনটা হচ্ছে মোহাম্মদপুর বেড়িবাঁধ রোড, বুদ্ধিজীবী স্মৃতিসৌধের অপোজিটে। অ্যান্ড গুগল ম্যাপ থেকে এইচ এস কার সেন্টার লিখে সার্চ করে ইজিলি গুগল ম্যাপের মাধ্যমে আমাদের শোরুমে আসতে পারবেন। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।